এখানে আপনাদের কাছে একটা বিষয় আমি ক্লিয়ার করে বলতে চাচ্ছি, যদি আকাবিরকে আপনি অস্বীকার করেন তাহলে তো আপনার ওস্তাদকে অস্বীকার করা হলো, যদি পীর সাহেবকে অস্বীকার করেন তাহলে তো আপনি আপনার ধর্মীয় মানে যিনি রাহবার তাকে অস্বীকার করা হলো। তো এদেরকে যদি অস্বীকার করেন তাহলে আপনি ইসলাম সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট কিভাবে পাবেন? আপনি বলবেন যে আমি কোরআন হাদিস পড়ে পাবো। আপনি কোরআন হাদিস সবাই কি পড়তে পারে? আপনি তো বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারেন না ভাই। সবাই তো আর সাধারণভাবে ইসলামী শরিয়ার সমস্ত জ্ঞানগুলো অর্জন করতে পারে না। এই জন্য আকাবির এবং পীর সম্পর্কে আমাদের মানে মেন্টালিটিটা এভাবে আমরা সেট আপ করবো যে তারা আমাদের ওস্তাজ তুল্য। কোরআন এবং হাদিসের মধ্যে যা আছে তারা যদি নিট অ্যান্ড ক্লিন সেটা আমাদের সামনে তুলে ধরে তাহলে আমরা সেটা অনুসরণ করব। যদি এটার বিপক্ষে কোনো কথা বলে তাহলে আমরা তাদেরকে ছুড়ে ফেলবো, আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ করব না।
তাই বেহেশতের রাস্তা কোরআন এবং হাদিসের বাহিরে কি আছে? তাহলে পীর যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো বেহেশতের রাস্তা দেখায়, ওই পীর হলো একটা শয়তানের খালাতো ভাই। ওটা পীর না, ওটা একটা বদমাইশ। এখন পীরের কথা জাহান্নামে যাওয়া লাগে যাবে, ব্যাপারটা কি? একদল বাবা বের হয়েছি, তারা ওই সাগরেদদেরকে বলে, তোকে মুরিদ করছি, যদি তোকে বেহেশতেই না নিতে পারি আমি কেমন পীর হইলাম আর তুমি কেমন মুরিদ হইলা। পীরের বাবারও কোনো ক্ষমতা নাই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বড় পীর, বড় অলি, গাউস কুতুব দুনিয়াতে আসছিল, আসবে? তাহলে আল্লাহর হাবিবের চেয়ে বড় অলি দুনিয়াতে নাই, আর বড় পীরও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে লক্ষ্য করে বলছেন, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকা মিনান নার। ফাতেমা দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরের দিকে রওনা করো। যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জমানার নবীর মেয়ে ফাতেমা, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর জ্বালাইল, এমন কোন বাবা জ্বালাইল, যেই বাবা যেই পীর তার মুরিদদেরকে নাজাত করে জান্নাতে নিতে পারবে? বলেন পারবে? তাহলে যেইটা বলবে বুঝতে হবে ওরা একটা শয়তান, আর যেটা মানবে ওরা একটা শয়তান।